দুনিয়ার জীবনে আমরা কত অজুহাত দেই। ওইটা এইটা পাইলাম না, ওইটা পাইলাম না, কত কিছু পাইলাম না রে। আসলে আমার এই অবস্থানেই অনেকে পৌঁছাইতে পারে নাই। সে কি বলবে? সেও তো বলবে আমি ওইটা পাইলাম না, এইটা পাইলাম না। আসলে আল্লাহ আমারে যা দেওয়ার আর আপনারে যা দেওয়ার ওইটা লেখাই রাখছে। ওইটা আমরা পামই, ঠিক আছে? ওইটা আমাদের থেকে কেউ নিতে পারবে না। আসলে যেইটা পাবার সেইটা আমরা পাবই। আর যেইটা না পাবার ওইটা হাজার চেষ্টা করলেও পাবো না। তো আমরা মানে একটা মিথ্যে একটা আশার পিছনে দৌড়াই, সবসময় মিথ্যে আশার পিছনেই দৌড়াই, ঠিক আছে? আর যেইটা আমাদের জন্য সঠিক সেইটা আমরা পাইয়াও হারাইয়া ফেলাই। এত চাহিদা কিসের আমাদের? এত চাহিদাটা কিসের? আসলে যত কম চাহিদা ততটাই হ্যাপি লাইফ, ঠিক আছে? আসলে আমি যারে ভালোবাসছি তারে আমি পাই নাই। আমি বললাম, হ্যাঁ, আমি তোমারে ভালোবাসলাম, এত ভালোবাসলাম, এত দোয়া করলাম, এত কিছু করলাম, আমি তোমারে পাইলাম না। আসলে ওরে আমার আল্লাহ আমার জন্য ওরে বানাই নাই। আমার জীবনসঙ্গী কে হবে, তোমার জীবনসঙ্গী কে হবে, সেটা আল্লাহ ওই আমাদের সৃষ্টি করার আগেই লেখা রাখছে। ওইটা নিয়ে আমাদের মাথা ঘামাইয়া লাভ নাই। আমি ভালোবাসা একটা স্যাড স্টোরি দিলাম বা মনে করো কি মন খারাপ করলাম, এটা ভুল রাস্তায় আছি আমি, ঠিক আছে? তা আমার রিজিক যতটুকু আমার কাছে ততটুকুই আসবে। আমি যতটুকু দুনিয়ায় খুশি থাকার ততটুকুই থাকবো, এর বেশি থাকবো না। আমার দুনিয়ায় আমি আমার রিজিক শেষ না হওয়া পর্যন্ত আমি মৃত্যুও বরণ করবো না, ঠিক আছে? রিজিক যেই শেষ, সব শেষ, হায়াত শেষ, আমি মরে যাব দুনিয়া থেকে। তাই আমরা উল্টাপাল্টা না ভাবি, ঠিক আছে? আল্লাহর পরিকল্পনার উপরে কিছু নাই। আমি মানুষ সাধারণ একটা, ঠিক আছে? আল্লাহ আমার যেমন বানাইছে আমি তেমনই হইছি। মানুষ কি ভাবলো এটা নিয়ে যদি ভাবি তাইলে আমি ভুল রাস্তায় আছি। কি দরকার আমার? আমার আল্লাহর পরিকল্পনার উপরে তো কিছু নাই। তুমি কি বললা, আমি কি পরিকল্পনা করলাম, ওইটা নিয়ে আল্লাহ কখনোই দেখবে না। আমরা ভালো কাজ যতটাই করবো আল্লাহ ওইটাই দেখবে, ঠিক আছে? এই যেমন বলে না, কোরবানি দিলে আল্লাহর কাছে গোস্ত, রক্ত, মাংস কিছুই পৌঁছায় না। কি পৌঁছায়? তাকওয়া। তুমি ভিতর থেকে মন মানসিকতা, কি মন মানসিকতা নিয়ে কোরবানিটা দিলা, আল্লাহ এইটাই দেখবে, ঠিক আছে? তুমি কত টাকা দিয়ে কোরবানি দিলা বা তোমার কত বড় একটা গরু দিলা, ঠিক আছে, ওগুলা কিছুই না। আল্লাহ দেখবে ভিতরের অন্তরের বিষয়টা, এইটাই আল্লাহ দেখবে, ঠিক আছে? মানুষ হিসাবে তুমি কতটা ভালো এইটাই আল্লাহ দেখবে।